দিন কাটে মোর যেমন তেমন, রাত যে কাটে না। এখনো তো চাইয়া থাকি তোমারও আশায়, এখনো কি আমার কাছে আসার সময় নাই বন্ধু হে? আরে আর কতদিন থাকবো আমি তোমার আশায়, সদাই আমি চাইয়া থাকি তোমার আশায়। কখন তুমি আসবা বন্ধু আমার ঘরেতে বন্ধু হে? আরে কোন মায়াতে ডুইবা রইছো আমায় ভুলিয়া, একদিন তুমি বুঝতে পারবা কে আপন কে পর, সেদিন তোমার কাছে সময় থাকবে না আসার বন্ধু হে। কোন মায়ায় ডুইবা রইছো আমারে ভুলিয়া, আমি সদাই কান্দি তোমার পথ পানে চাইয়া, একটুখানি দয়া ময়া আমার প্রতি নাই বন্ধু হে। কত ভালোবাসি তোমায় তুমি তো জানো না, তুমি ছাড়া ঘুম আসে না রাইতের বেলা। তোমার অপেক্ষায় থাকিয়া রাত যায় ভোর হইয়া বন্ধু হে। একদিন তুমি ঠিকই বুঝবা কে আপন কে পর, সেই দিন তুমি আসতে চাইবা পারবা না আসিবার। এখন তুমি সময় থাকতে হইলা না আমার বন্ধু হে। এই হৃদয়ে কত কষ্ট বলতে পারি না, ভালোবেসে তোমায় কইতাম কেন বুঝলা না। তোমার কষ্টগুলো আমি নিতে চাইছিলাম বন্ধু হে। থাইকো তুমি সুখে থাকো আমারে ভুলিয়া, আর কোনোদিন তুমি আমার খোঁজ খবর না নিলা। তোমার বেলায় এমন হইলে আমার কি যে হয় বন্ধু হে। স্বার্থের কথা সবাই ভাবে, পরের কথা নয়। নিজের বেলায় সব ঠিক আছে, আমার বেলায় নয়। আমি যদি যাই মরিয়া তাতে তোমার কি বা আসে যায়। থাইকো তুমি সুখে থাকো, ভালো থাকিও, সারা জীবন কষ্টগুলো আমি বয়ে যাব। আর কোনোদিন মনের কথা তোমারে না কইব বন্ধু হে। রাত দিন কাটে মোর যেমন তেমন, রাত যে কাটে না। এখনো তো বইসা থাকি তোমারও আশায়, মনের কষ্ট মনে থাকবে কেউ তো বুঝলো না বন্ধু হে।